আমাদের সমাজে যারা অপরাধ করে তারা কোনো না কোনোভাবে রাজনৈতিক শেল্টারে থাকে। অপরাধ করলে, যেমন যারা মাদক চালান করে, মাদকের সাথে জড়িত, তারাই অ্যারেস্ট করেন, দেখবেন তার পক্ষে কোনো না কোনো নেতা দাঁড়াইছে। সমাজে বেশিরভাগ অপরাধগুলো হয় রাজনৈতিক ছত্রছায়ায়। কারণ অপরাধ করতে হইলে, অপরাধ যদি করতে হয় একটা ব্যাকআপ লাগে, সবাই অপরাধ করতে পারে না। আমি আপনারা বলি তো, কোনো একটা জায়গা থেকে দুই লাখ টাকা লয়ে আনছেন, আপনি জীবনে পারবেন না, আপনি ডরে যাইতেন না। আমি যদি আপনারা কই যান এই বেতে দুই লাখ টাকা লয়েন, দুই লাখ মানে জীবনে যাইতেনই না একটা, কারণ আপনার তো আপনার মনে হবে এটা ভয় কাজ করে, কারণ আপনার বাসাই না কেউ নাই, হার্টবিট বাইরে যাবো গা, বাইরে যাবো না। ওই অপরাধটা করে যে মনে করে আমি অপরাধটা কইরা আমি যদি বিপদে করি কেউ না কেউ আমার বাঁচাইতে আইব। এই কারণে আপনারা একটু সামাজিকভাবে দেখবেন কারা কারা তাদের সাথে কোন ধরনের মানুষগুলা চলাফেরা করে। আপনি ধরেন আমি অনেক ভালো, কিন্তু আমার সাথে দুনিয়ার সব খারাপ মানুষ থাকে, ধান্দাবাজ থাকে, ফটকাবাজ থাকে, আপনি ধরে নেবেন আমি কোনো না কোনোভাবে খারাপ, তাদের থেকে আমি কোনো না কোনোভাবে সুবিধা নেই। সাথে রাখবে গুন্ডা, সাথে রাখবে হুন্ডা, সাথে রাখবে টেন্ডারবাজ আর সাদাবাজ। আমি যতই আপনাকে টুপি পরে লম্বা পাঞ্জাবি পরে আপনাকে যতই আপনাকে জ্ঞান দেই, আমার মধ্যে ভণ্ডামি আপনি খুঁজে পাবেন। আপনাদের আবার কিছু দায়িত্ব আছে, আমি আপনাদের কিছু দায়িত্ব দিয়ে যাব। সেটা হচ্ছে রাজনীতিবিদরা কেন খারাপ দুর্নীতিবাজ হয়, কেন হয়? রাজনীতিবিদরা দুর্নীতিবাজ কেন হয় বলেন তো? রাজনীতিবিদরা দুর্নীতিবাজ কেন হয়? রাজনীতিবিদ যারা, ধরেন জনগণ যদি সচেতন না হয়, যে আমি একটু আগে দেখলাম ওই যে বরকামতা ইউনিয়ন থেকে আইলাম, রাস্তাঘাটগুলোর ভয়াবহ অবস্থা খারাপ, ভয়াবহ অবস্থা খারাপ, কাম তো করে নাই। অন অন শুনেন, কানাডা বাড়ি করছে। আচ্ছা শুনেন, আচ্ছা শুনেন।